আমি এখান থেকে মুক্তি চাই। এই ভদ্রমহিলা আমার নামে একের পর এক মিথ্যা মামলা করতেছে। আপনারা দেখছেন একটা দুইটা না, 6-7টা মামলা করে ফেলছে অলরেডি। আরও মানে যেভাবে পারতেছে আমাকে সেভাবে ধ্বংস করতে চাচ্ছে। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া রাখবেন।
প্রিন্স মামুনের পক্ষে আমরা জেরা করেছি, আংশিক জেরা হয়েছে, বাকি জেরা পরবর্তী ধার্য তারিখে হবে। এখন আমরা এই মামলাটা যতটুকু পর্যালোচনা করেছি দেখতে পাচ্ছি এই prince mamun একজন সেলিব্রিটি, সেই ইয়াং একজন আইডল, অল্প বয়সে সে সেলিব্রিটি, এবং সেই মহিলা লাইলা এই তার কাঁধে ভর করে সে অনেক ভাইরাল হওয়ার জন্য, তা অন্যায়ভাবে লাভবান হওয়ার জন্য একের পর এক এই প্রিন্স মামুনের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে যাচ্ছে এবং তাকে আদালতে এঙ্গেজ রেখে হ্যারেস করে তার মূল্যবান সময় নষ্ট করতেছে, যেটা কোনোভাবেই কাম্য নয়। এই প্রতিটা মিথ্যা মামলা দায়ের করেছে। এক এক মামলায় যে মহিলার বয়স হইল 49, উনি আদালতে স্বীকার করেছে, কিন্তু 2023 সালের মামলায় উনি ওনার বয়স মেনশন করেছেন, ওনার বয়স হইল 28 বছর, এবং ডাক্তারের কাছে উনি পরিচয় দিয়েছেন ওনার বয়স হইল 28 বছর। এই অনিয়মগুলি দেশের জনগণের জানা উচিত। এবং উনি যে এই ছেলেটারে prince mamun, একটা সেলিব্রিটিকে, একটা ইয়াং ছেলেকে, অল্প বয়সের ছেলেকে একজন বৃদ্ধ মহিলা এভাবে হ্যারেস করতেছে, তার স্বার্থ কোথায়, তার উদ্দেশ্যটা কি? তার উদ্দেশ্যটা ছিল হইল হীন।
ভাইয়া পাচ্ছ না তো, আরো পিছনে নিয়ে আসেন।
বাকিটা বিস্তারিত এই আমার লার্নেড বলবেন
ওকে ভাইয়া, একটু আপনি একটু বলবেন।
জি।
ভাই একটু পিছিয়ে যান না রে ভাই, পিছনে গেলে তো সবাই পাই।
আচ্ছা, আমরা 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 আজকে লায়লাকে আমরা
এই পিছনে সরাও।
আজকে
এই মুখে ধরে ধরো কেন?
আদালতে এই মামলাটি সাক্ষীর জন্য ছিল। আদালতে লায়লা আজকে তার জবানবন্দি দিয়েছে এবং জবানবন্দি দেওয়ার পর আমরা জেরা করেছি, আমরা তাকে জেরা করেছি, আংশিক জেরা হয়েছে। বিজ্ঞ আদালত সামনের ধার্য তারিখে আর জেরা বাকি জেরা করার জন্য সময় দিয়েছেন। আমরা আগামী ধার্য তারিখে আমরা বাকি জেরা সম্পন্ন করব
আমি আদালতের প্রতি শ্রদ্ধা জানাই, আইনের প্রতি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। আমি আশাবাদী আমি একটা ন্যায্য বিচার পাবো এই আদালতের কাছ থেকে, আইনের কাছ থেকে। ইনশাল্লাহ আমি এখান থেকে মুক্তি পাবো। আমি এখান থেকে মুক্তি চাই। এই ভদ্রমহিলা আমার নামে একের পর এক মিথ্যা মামলা করতেছে। আপনারা দেখছেন একটা দুইটা না, 6-7টা মামলা করে ফেলছে অলরেডি। আরও মানে যেভাবে পারতেছে আমাকে সেভাবে ধ্বংস করতে চাচ্ছে। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমি বিশ্বাস রাখি যে আমি এখান থেকে মুক্তি পাবো, আমি যদি সৎ হয়ে থাকি ইনশাল্লাহ আমি ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে জামিন বাতিল করতে চাইছিল আমার, সো আমাকে আদালত সন্তুষ্ট জামিন দিয়েছে। ধন্যবাদ। আমি জামিনে আছি। আল্লাহ হাফেজ। চলুন চলুন চলুন, বেরোই।
জি, thank you, thank you, thank you, thank you.
bike কোন দিকে Zubair? Zubair গাড়ি বের কর।
মামুন, মামুন দাঁড়াও, মামুন দাঁড়াও, মামুন দাঁড়া।
দাঁড়া, এদিকে ওদিকে সামনে চল, সামনে চল, সামনে চল, সামনে থাকিস।
ভাই দাঁড়াও, আস্তে আস্তে আস্তে। আরে ভাই দাঁড়াও, আমার কাছে আছে দোস্ত, আমার হাতে আছে, আমার হাতে আছে। দাঁড়া মামুন দাঁড়া।
ওই কি বললো? এই এই এই, এটা কোনো কথা? এই এই মেয়ে, এই।
এগুলো ভাড়া করা মানুষ।
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই তুমি প্রতিবন্ধী।
যাও যাও যাও।
এই মামুন।